মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু আমার দোকান আছে লাস্ট, তা দোকানের আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করব, বাড়ি আর দোকানের। তা ভাত এই দেখো উপর দিয়ে দিয়েছি, আর এদিকে হবে চিকেন। চিকেনের জন্য আলু কাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজকালি কেটে নিয়েছি, আলুগুলো কাটবো, পেঁয়াজকালি আলু ভাজা হবে। আর এই দেখো আমাদের ঘরের জন্য ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডাল টমেটোমের ডাল করব, টকের ডাল। আর এদিকে করব বেগুন ভাজা। এই দেখো বেগুন ভাজার মধ্যে নুন মিষ্টি হলুদ মাখিয়ে রেখেছি। তো এই করছি, গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু দোকানে যেতে হবে। আর ওইদিকে তোমার দাদাভাই আটা মাখা হচ্ছে, আটা ময়দা দুটোই মাখা হবে। আর ওই বাটির মধ্যে চিকেন রয়েছে, দেখো বাটিতে চিকেনটা, হ্যাঁ ওটার মধ্যে চিকেন রয়েছে, চিকেনটা ধুয়ে দেবে, তারপরে তোমার দাদাভাই আটা টাটা মেখে তারপর ধুয়ে দেবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো ডালের ফোড়ন দেবো, এই ফোড়ন দেওয়া হয়ে গেছে। এটার মধ্যে লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়েছি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু লাল লাল হলেই এই যে ডালটা ঢেলে দেবো। টমেটোর ডাল কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও, তোমার দাদাভাই তো পছন্দ করে।
আমি পছন্দ করি।
আর এই যে পেঁয়াজকালি আলুটা ভাজা করবো এই ডালটা ফোড়ন দেওয়ার পরে। আটা ময়দা মাখা হয়ে গেছে,
হয়ে গেছে, হয়েছে।
এই ডালটা ঢেলে দিলাম। ডালটা ফুটে উঠলে নুন আর হলুদ তো দিয়েই দিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি। এই যে সব দেওয়া হয়ে গেছে। দেখো ডালটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে। আমি কড়াইটা দেখো ধুয়ে নিলাম, মুছে নিয়েছি। আর এখন আমি বেগুন ভাজাটা আগে করব, তারপরে পেঁয়াজকালি আলু ভাজাটা করব। বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন আমি এই যে পেঁয়াজকালি আলু ভাজাটা বসিয়ে দেবো। কেটে ধুয়ে নিয়ে এসেছি একবারে, এই যে দিয়ে দিলাম, সব ভাজা হোক। এদিকে দুধটা গরম করেছি, একটু কফি খাবো তার জন্য, যা ঠান্ডা পড়েছে। নুন আর হলুদটা দিয়ে দিয়েছি পেঁয়াজকালির মধ্যে। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা তো হয়েই গেছে, তোমাদের শেয়ার করলাম। আর এটা হচ্ছে মাংসের আলু কেটে নিয়েছি। আর এখন দেখো এই যে রসুন পেঁয়াজ সব কেটে নেবো। এই দেখো টমেটোটা ধুয়ে কেটে নিয়েছি। ভাজাটা হয়ে গেছে, ভাজাটা আমি এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি মাংসের। একটু গরম জল বসিয়েছি ছেলের জন্য, ছেলে চান করবে তাই। তা এইগুলো ভেজে টেজে নিই। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে ধুয়ে নিয়েছি, এটা তো রসুন ছেলা হয়ে গেছে, টমেটো রসুন। আর যেহেতু আদা বাটা, এই যে আদা বাটা লঙ্কা বাটা এর মধ্যেই আছে। দেখো আলুটা ভেজে নিয়েছি, আর এর মধ্যে তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর যে পেস্ট হয়ে গেছে দিয়ে দিলাম পেস্টগুলো। একটু ভেজে দেখো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, আদা বাটা, আর এদিকে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেবো। দেখো এখনও কষানো হচ্ছে। আর এদিকে বাসনপত্র এত জমেছে। আর এই যে চিকেনটা দাদাভাই ধুয়ে দিয়েছে, আমি উপরে উঠিয়ে রাখলাম, কেননা বিড়াল আছে যেহেতু আমার ঘরে, জানোই। আর এই যে ভাজাটা এটার মধ্যে নিয়ে নিয়েছি, আর কিছুটা ভাজা আমার থালায় নিয়ে নিয়েছি ঘরের জন্য। কি দেখাচ্ছ?
ডাল, বেগুন ভাজা দেখাও, পেঁয়াজ কলি আলু ভাজা।
হুম হুম এই যে পেঁয়াজ কলি আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে টক ডাল। এটা ছেলের ভাত, এটা তোমার দাদার সবে ডাল দিয়ে ভাত মেখেছে, এখন ভাজা দেবো।
দাও, খেয়েই দোকানে দৌড়াবো।
খেয়ে দিয়ে দোকানে দৌড়াবে, নাকে মুখে গেলেই সব দোকান। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। পাশের বাড়িতে কাজ হচ্ছে, সব দিয়ে দিলাম মাংস, আলুটা পরে দেবো। সব বাসন রেখে আসলাম কলপারে। তাই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, এখন আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। তারপর বাসন ধুতে যাবো, অনেক বাসন কলপারে রেখে। কষানোর পরে এখন একটু জল দিয়ে দিয়েছি, কেননা আলু টালুগুলো সিদ্ধ হবে তো তার জন্য। তা দিয়ে দিলাম, এখন আমি বাসনটা ধুয়ে আসি। বন্ধুরা এই দেখো মাংসটা হয়ে গেছে, আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এই দেখো সানরাইজের শাহি গরম মশলা, এটাই দিয়ে, এটা আমার ভালো লাগে গন্ধটা। এই যে দিয়ে দিলাম, তা মাংস রেডি। খাবার নিয়ে বসে পড়েছি, খেয়ে যেহেতু দোকানে যাব, তাই আজকে করেছি এই দেখো টমেটো, কাঁচা টমেটো আর পাকা টমেটো দিয়ে ডাল, এই যে, আর বেগুন ভাজা আর পেঁয়াজকালি আলু ভাজা। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে চলে যাব দোকানে। দোকানের জন্য রান্না করেছি তো চিকেন, তোমাদের সাথে শেয়ার করেছি তা চিকেন, আর ওখানে হবে লুচি রুটি, তো ওইখানেই করি দোকানে। তা খাওয়া দাওয়া সেরে চলে যাবো এখন দোকানে। ভিডিওটা সব দেখতে থাকো। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, এই দেখো গরম গরম ভাত করেছি, কি এটা হলো গরম গরম ফেনা ভাত, এই দেখো গরম গরম প্রেশার কুক।
ঠান্ডা ভাত, একদম শীতকালের গরম ভাত।
আর এই যে একটু কালকে বাঁধাকপি রয়েছে, এটা আর খাওয়া হয়নি, বেগুন ভাজা আর ডাল, এই যে টমেটোর ডাল। তা ছেলে তো দুপুরবেলায় মাংস খেয়েছে, ওর জন্য রেখে গেছিলাম, তাও এক পিস করে, আমি বলছি একদমই বন্ধ করিস না, এক পিস করে খা। তো ওকেও একটু ডাল দিয়ে দিলাম। ডাল দেবো তো?
দাও দাও।
এই যে ডাল দিয়ে দিলাম, তোমার দাদাভাইকেও দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে নিই। কালকে যেহেতু, কাল পরশু আবার ছুটি আছে যেহেতু, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.